বন্দর আমদানি রপ্তানি পাসপোর্ট যাত্রী যাতায়াতের কিছু চিত্র জানাবো, দেখাবো। ভারতের পেট্রাপোল, বাংলাদেশের বেনাপোল এই সীমান্ত দিয়ে অবিরাম গতিতে চলছে আমদানি রপ্তানি সহ পাসপোর্ট যাত্রী যাতায়াত। পূর্বের ন্যায় আমদানি রপ্তানি বাণিজ্য বা পাসপোর্ট যাত্রী যাতায়াত সচল বা স্বাভাবিক রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা। এসব বিষয়ে বিস্তারিত দেখুন। ভারত বাংলাদেশের মধ্যে বিরাজমান পরিস্থিতিতে দেশের বৃহৎ স্থল বন্দর বেনাপোল ভারতের পেট্রাপোল বন্দর দিয়ে আমদানি রপ্তানি বাণিজ্য চালু রয়েছে। চেকপোস্ট ইমিগ্রেশন দিয়েও পাসপোর্ট যাত্রী চলাচল রয়েছে স্বাভাবিক, এমনটি জানিয়েছেন ইমিগ্রেশন কর্তৃপক্ষ। গত দুই দিনে এক হাজার একচল্লিশটি ট্রাক পণ্য আমদানি রপ্তানি হয়েছে এবং সাড়ে ছয় হাজার পাসপোর্ট যাত্রী যাতায়াত করেছে বেনাপোল পেট্রাপোল ইমিগ্রেশন দিয়ে, এমনটি জানিয়েছেন বন্দর ও ইমিগ্রেশন সংশ্লিষ্টরা। সোমবার চারশো চুয়াল্লিশ ট্রাক পণ্য আমদানি ও রপ্তানি হয়। এর মধ্যে ভারত থেকে আসে দুশো তেতাল্লিশ ট্রাক পণ্য আর বাংলাদেশ থেকে ভারতে গেছে দুশো এক ট্রাক পণ্য। অপরদিকে এই দিন তিন হাজার নয়শো চব্বিশ জন যাত্রী যাতায়াত করেছে। এর মধ্যে ভারতে গেছে উনিশশো বিয়াল্লিশ জন এবং এসেছে উনিশশো বিরাশি জন, এমনটি জানিয়েছেন ইমিগ্রেশন সংশ্লিষ্টরা। মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত চব্বিশশো বারো জন যাত্রী যাতায়াত করেছে উভয় দেশের মধ্যে। এর মধ্যে ভারতে গেছে বারোশো এগারো জন এবং বাংলাদেশে এসেছে বারোশো এক জন, এমনটি জানিয়েছেন ইমিগ্রেশন সংশ্লিষ্টরা। এবং পাঁচশো পঁচানব্বই ট্রাক এদিন পণ্যবাহী ট্রাক আমদানি রপ্তানি হয়েছে ভারতের পেট্রাপোল ও বেনাপোল বন্দর দিয়ে। এদিন ইম্পোর্ট হয়েছে চারশো আঠারো ট্রাক এবং এক্সপোর্ট হয়েছে একশো উনআশি ট্রাক, এমনটি জানিয়েছেন বন্দর সংশ্লিষ্টরা। বেনাপোলের বিপরীতে ভারতের পেট্রাপোল সীমান্তে সোমবার ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে সনাতনী ঐক্য মঞ্চের উদ্যোগে বিক্ষোভ ও জামায়াতের কর্মসূচি পালিত বেনাপোলের উপর পেট্রাপোল স্থলবন্দরে। এ সময় আমদানি রপ্তানি বন্ধের ঘোষণা দেওয়া হলেও সোম মঙ্গলবার দুদিন আমদানি রপ্তানি আমদানি রপ্তানি বাণিজ্য স্বাভাবিক রয়েছে। সকাল থেকে চলেছে দুদেশের মধ্যে আমদানি রপ্তানি এবং যাত্রী পারাপারও রয়েছে স্বাভাবিক। বেনাপোল ইমিগ্রেশন ওসি এবং শুল্ক ভবনের চেকপোস্টের কারুগ্য শাখা রাজস্ব কর্মকর্তা আব্দুল গনি জানান, মঙ্গলবার সকাল থেকে বেনাপোল পেট্রাপোল বন্দরের মধ্যে আমদানি রপ্তানি স্বাভাবিক রয়েছে। পাসপোর্ট যাত্রী যাতায়াত করছে স্বাভাবিক গতিতে। বেনাপোল স্থলবন্দরের সহকারী পরিচালক রতন কাজী রতন এ বিষয়ে জানান, বেনাপোল পেট্রাপোল বন্দরের মধ্যে আমদানি রপ্তানিতে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি হয়নি বা কোনো প্রভাব পড়েনি। আমদানি রপ্তানি রয়েছে স্বাভাবিক। মঙ্গলবার কার্যক্রম সচল রয়েছে এবং বুধবারও আমদানি রপ্তানি চলমান রয়েছে বলে জানিয়েছেন তিনি। তবে ক্রুজ ভিসা বন্ধ থাকায় ভারতগামী যাত্রীর চাপ কমে গেছে বলে জানিয়েছেন ইমিগ্রেশন কর্মকর্তা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই।